হরিপাল বিধানসভার অন্তর্গত বন্দিপুর পাতকোয়াতলার ভারতীয় জাতীয়তাবাদের বার্তাবাহক, জাতীয় শিক্ষা আন্দোলনের প্রধান পুরোহিত, ডন সোসাইটির প্রতিষ্ঠাতা বন্দিপুরের বীর সন্তান আচার্য সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের পূর্ণ জন্মদিনে তাঁর জন্মভিটায় এই কৃতি বঙ্গ সন্তানের আবক্ষ মূর্তি স্থাপন ও তার আবরণ উন্মোচন হলো। সেই উপলক্ষে একটি অনুষ্ঠান ও প্রভাত ফেরির আয়োজন করা হয়েছে। এই পবিত্র দিনে মূর্তির আবরণ উন্মোচিত হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হুগলি জেলাশাসক মুক্তা আর্য, সাংসদ মিতালি বাগ, বিধায়ক ডাক্তার করবী মান্না, জেলা সভাধিপতি রঞ্জন ধারা সহ অন্যান্যরা।
মনে হচ্ছে যেন সেই ইতিহাসের সেই পুরনো দিনগুলোর পুরনো পাতাগুলোতে আমরা আবার ফিরে গেছি। ভাবুন তো, একবার চিন্তা করুন তো, এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যার নাম শুধু বাংলা জুড়ে নয়, সারা ভারতবর্ষের বুকে আজও প্রথিত আছে এই সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের ডন সোসাইটি, ডন পত্রিকার নামে যিনি বিখ্যাত এবং লেখাপড়াকে, এডুকেশনকে নতুন আঙ্গিকে চালনা করবার যিনি কর্ণধার ছিলেন এই সতীশচন্দ্র মুখোপাধ্যায় আচার্য। তাই বলি যে ভাবুন একবার, যদি আমরা পিছনের দিকে ফিরে যাই, যে এত গ্রাম, তখন আরও গ্রাম ছিল, এই গ্রামে জন্মগ্রহণ করেছেন এবং এখান থেকেই তিনি শিক্ষা লাভ করেছেন এবং এখান থেকেই তিনি চালনা করেছেন এত বড় সোসাইটি, এত বড় পত্রিকা এবং স্বদেশী আন্দোলনে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন।
অনুষ্ঠানে উপস্থিত ন্যাশনাল কাউন্সিল অফ এডুকেশনের বাংলার সম্পাদক অসিত কুমার মিত্র বলেন, ইংরেজরা আমাদের ভালোভাবে বিজ্ঞান ও কারিগরি বিষয়ে শিক্ষাদান করত না, তাই বাঙালি সংস্কৃতির সাথে বিজ্ঞান ও কারিগরি বিদ্যার প্রসারের জন্য Satishchandra Mukhopadhyay National Council of College প্রতিষ্ঠা করেন। বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর ভাস্কর গুপ্ত বলেন, ডন সোসাইটি প্রতিষ্ঠা ও ডন পত্রিকার মাধ্যমে বাংলায় প্রথম জাতীয়তাবাদের ভাবধারার উন্মেষ ঘটে সতীশচন্দ্র মুখোপাধ্যায়ের হাত ধরে। মন্ত্রী বেচারাম মান্না বলেন, সতীশচন্দ্র মুখোপাধ্যায় সম্পর্কিত ইতিহাস উপেক্ষিত হয়েছে। একটা সরকার ছিল যারা ইতিহাসকে মুছে দিতে চেয়েছিল, সেটা এখন আর সম্ভব নয়।
দেখুন, দেরিতে করাটা আমাদের খুব অপরাধ। তার কারণ উনি যে মাপের মানুষ, তাতে অনেক আগেই করা উচিত ছিল। আমরা তবুও দেরিতে হলো, আমরা একটা গ্রামের, এই গ্রাম তার জন্মস্থান বন্দিপুর, তার স্মৃতি আমরা রাখতে পেরেছি। ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে তার যেরকম স্মৃতি, পরাধীন ভারতবর্ষের সাধারণ মানুষকে স্বীকৃত করার শিক্ষিত করার যে তার উদ্দেশ্য, যা প্রয়াস, তা আজ ইতিহাসে বর্ণিত রয়েছে। সেই ইতিহাসকে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে তুলে ধরার জন্য এবং আচার্য সতীশচন্দ্র কে, তার কার্যধারা কী এটা তুলে ধরার জন্যই আমাদের দেরিতে হলো এই পদক্ষেপ। আমরা খুব গর্বিত যেখানে তার আবক্ষ মূর্তি উন্মোচন করতে পেরেছি তার এই জন্মভিটে। এবং আপনারা সকলেই দেখেছেন এখানে উপাচার্য সকলেই এসেছেন, রানী রাসমণি ইউনিভার্সিটি অমিয় পান্ডা মহাশয়, আমাদের অশোক দাশগুপ্ত মহাশয় রয়েছেন, আমাদের জাতীয় কাউন্সিলের বেঙ্গলের সেক্রেটারি, এবং আমাদের যাদবপুর ইউনিভার্সিটি পূর্বাতন ইউনিভার্সিটির যে প্রতিষ্ঠাতা সেই সতীশচন্দ্র মুখোপাধ্যায়, যিনি যাদবপুর ইউনিভার্সিটির পূর্বাতন প্রতিষ্ঠাতা, সেই তার উপাচার্য ছিলেন ভাস্করবাবু, তিনিও এসেছেন। এখানে ডিএম, এসপি, সকল জনপ্রতিনিধি এবং বিশিষ্ট মানুষজন সকলেই উপস্থিত হয়েছেন। এবং সবচেয়ে বড় কথা, গ্রামের মানুষ একটা স্বতঃস্ফূর্ততার উৎসব হিসাবে এটাকে ধরে নিয়েছে। তাই মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা আজকে তার জন্মদিনটাও পালন করলাম এবং একটি মর্মর মূর্তি পাথরের উদ্বোধন করা হলো।
news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।